দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আইসক্রিমটা। দেখে বুঝাই যাচ্ছে না যে বাড়িতে বানানো হয়েছে, পুরো দোকানের মতন লাগছে। তো দেখাচ্ছি, এই দেখুন, অসাধারণ হয়েছে।
নমস্কার, আমি পিঙ্কি ঘোষ, Pinki kitchen vlog ভিডিওতে সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব বা আইসক্রিম। এখন গরম পড়েছে, ছোট বড় সবারই খুব পছন্দ আইসক্রিম। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে বানাতে পারবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি নিয়েছি দেখুন আমুল তাজা 2 প্যাকেট দুধ। দেখুন কড়াইতে বসিয়ে দিয়েছি, আর সমানে নাড়া দিতে হবে, না হয়তো লেগে যাবে। এই দেখুন সমানে নাড়ছি খুন্তি দিয়ে। এই দেখুন দুধটা একটু ঘন হয়ে আসছে। দেখুন পাতলা জলের ভাবটা চলে গিয়েছে। সমানে নাড়াতে হবে, না হয়তো লেগে যাবে। এখানে একটা বাটি নিয়েছি। দেখুন দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। বাটিটার মধ্যে আমি অল্প উঠিয়ে রাখছি। দেখুন, আর এখানে আমি বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 2 চামচ দেব। এখন ভালো করে মিশিয়ে নেব, যাতে দানা দানা না থাকে। দেখুন এভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে এখন ভালো করে আবার মিশিয়ে নেব। সমানে নাড়তে হবে যাতে দলা না পেকে যায় বা লেগে না যায়, তার জন্য সমানে নাড়তে হবে।
এখন এখানে আমি 5 চামচ চিনি নিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খান। আমি এখানে 5 চামচ দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। আর সমানে নাড়া দিতে হবে। এখানে নিয়েছি বন্ধুরা আমি দুইটা গাজর। এখন গাজরটা ছুলে নিচ্ছি। আমি ফুড কালার দেব না, তাই নিয়েছি গাজর। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন। আর গাজর যদি না থাকে বিটও দিলে হবে। আমি গাজর দিচ্ছি। এখন এইভাবে আমি ছুলে নিচ্ছি দুইটা। ওইদিকে আমার দুধটা হচ্ছে, স্টিম কমিয়ে দিয়েছি। এই দেখুন ছুলানো হয়ে গেছে। এই দেখুন কীভাবে দুধটা পুরো ঘন হয়ে গেছে। এদিকে আমি গাজরটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন আমার পেস্ট করা হয়েছে। আর ছাঁকনির সাহায্যে আমি রসটা বের করে নেব। এই দেখুন আমার দুধটা হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেব। এই দেখুন রসটা বের করে নিয়েছি। এখন একটু গরম করে নেব যাতে এই কাঁচা গন্ধটা চলে যায়। গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, সেইটা চলে যাবার জন্য আমি একটু গরম করে নিচ্ছি। এখন তখন ঠান্ডা করে মিক্সিতে আবার পেস্ট করে নিচ্ছি, কারণ যতই নাড়া দেন কিন্তু দলা দলা একটু থেকেই যায়, তাই আমি নাড়া দিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর পেস্ট করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন দানা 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 ছিল আগে, এখন নেই। আর এই যে গাজরের রসের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ, অল্প একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কাজু বাদামটা দিলে কি খেতে ভালো লাগে। এই দেখুন আমি এই বাটি নিয়েছি, আপনারা চাইলে চার কাপও নিতে পারেন বা স্টিলের বাটিও নিতে পারেন। আমি এই বাটি নিয়েছি।
ফ্রিজে 4 থেকে 5 ঘন্টা রেখে দেব। দেখুন, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এইভাবে করে আগে সাদা কালারটা দিচ্ছি। পুরো ক্ষীরের মতন হয়েছে বন্ধুরা, খুব সুন্দর গন্ধও আসছে। দেখুন, সব বাটিগুলো এইভাবে ভরে নিচ্ছি। দেখুন, এখন এই কালারটা দিয়ে দিচ্ছি, গাজরের যে কালারটা বানিয়েছিলাম রসটা, এই রসটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সব কটাতে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে থাল দিয়ে চাপিয়ে আমি ফ্রিজে রেখে দেব। আর দিয়ে দিচ্ছি আমি যে কাজু বাদামটা কেটে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা মুখে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে অন্য কিছুও দিতে পারেন। আর না চাইলে না দিলেও হবে। এখন আমি ভালো করে চাপা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টার জন্য। তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিডিও যদি ভালো লাগে থাকে।
দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। দেখুন কি সুন্দর জমে গেছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে।